আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। তো আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার এই কামারখন্দ ছাগলের হাটে এসেছি। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে কী কী জাতের ছাগল ওঠে এবং ছাগলের কি পরিমাণ দাম যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আমি বিপ্লব খন্দকার। তো প্রিয় দর্শক দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু ছাগল উঠেছে এই কামারখন্দ এই ছাগলের হাটে। তো প্রিয় দর্শক দেখছেন আপনার লাল রঙের দুইটি খাসি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি দাম শুনেছি আর কি, জোড়া চাচ্ছে আপনার ষাট হাজার টাকা জোড়া যাচ্ছে আর কি, হয়তোবা কেনার সময় একটু কম বেশি হবে। একদম লাল রঙের প্রচুর ছাগল আছে এই হাটে আর কি। চাচা মিয়া দাম চাচ্ছেন কত বাবা? কত দাম চাচ্ছেন? কত? নয় হাজার টাকা যাচ্ছেন। দেখছেন প্রচুর ছাগল আছে কিন্তু। এটা দাম চাচ্ছেন কত? জি বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন। বাসায় আরও আছে? আছে না, আরও আছে। তো কেনার সময় কম বেশি হবে, কেনার সময় কম বেশি হবে। আচ্ছা, ষোলো হাজার টাকা দাম বলতেছে আর কি। আচ্ছা ঠিক আছে, ষোলো হাজার টাকা দাম বলতেছে। তো প্রিয় দর্শক কামারখন্দ হাটে আসা হয় না, তবে আপনাদের অনুরোধে আজকে কামারখন্দ হাটে এসেছি। দেখছেন প্রচুর পরিমাণে ছাগল আছে এই হাটে। ভাই ভালো আছেন? এখানে দেখতে পাচ্ছেন আপনার তিনটে ছাগল রয়েছে এবং গায়ের সঙ্গে কিন্তু মেহেদি দিয়ে লেখা রয়েছে আর কি। ভাই ভালো আছো ভাই? কয়টা আনছো? তিনটা। তো দাম চাচ্ছ কত করে? এইটা দাম চাচ্ছ কত? এইটা জোড়া বিক্রি করবে, জোড়া কত চাচ্ছ? পঁচিশ হাজার টাকা জোড়া চাচ্ছেন আর কি, বিশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই পাশেরটা পিচিটা পাটি, ওটা দাম চাচ্ছেন কত? সাত হাজার। প্রত্যেকটার গায়ের সাথে আপনার লেখা রয়েছে আর কি। ও আচ্ছা আচ্ছা, শখের জিনিস না? আচ্ছা ঠিক আছে ভাই। ভালো আছো? কয়টা আনছো? দুইটা। তো কীরকম দাম যাচ্ছ ভাই? জোড়া যাচ্ছ কত? কত? চোদ্দো হাজার টাকা যাচ্ছ আর কি। মেয়ে মেয়ে ছাগল খাসি। আচ্ছা আচ্ছা। দেখছেন এক ভাই চারটা আপনার ছাগল নিয়ে এসেছে বিক্রি করার জন্য।
আপনি ভালো আছেন? কয়টা আনছেন? চারটা। আচ্ছা আচ্ছা। এই যে বড়টা মা ছাগল, দাম চাচ্ছেন কত? কত? নয় হাজার টাকা যাচ্ছেন আর কি। আর এগুলো কীরকম দাম যাচ্ছেন? হ্যাঁ, সাড়ে দশ হাজার করে দাম চাচ্ছেন আর কি। সাড়ে সাত হাজার টাকা যাচ্ছেন। বাসায় আরও আছে আপনার? এই পর্যন্তই না? আচ্ছা ঠিক আছে। তো দেখছেন প্রচুর ছাগল আছে কিন্তু, দেখেন ভালো ভালো জাতের ছাগল কিন্তু এই কামারখন্দ হাটে আপনার পাওয়া যায় আর কি। এ পাশেও আছে দেখছেন। ভালো আছেন আপনি? এটা দাম চাচ্ছেন কত? এগারো হাজার টাকা। দাম বলছে কিছু? কত বলছে? আট নয় হাজার টাকা বলে আর কি। আচ্ছা ভাইজান ভালো আছেন? এ দুইটাই আনছেন? যাই আলহামদুলিল্লাহ। তো এইটার দাম চাচ্ছেন কত? সাদাটা সাড়ে দশ হাজার টাকা দাম চাচ্ছেন আর কি, চা দাম। আর এইটা চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা। তিনটে কত বললেন ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা না? কেনার সময় একটু কম বেশি হবে আর কি। চা দাম পঁয়ত্রিশ হাজার, একদম লাল রঙের। আর দুইটাই খাসি না ভাই? দুইটাই পাঠি। জাত তো খুব ভালো জাতের ভাই। তা আপনি ভালো আছেন? তে দাম চাচ্ছেন কীরকম বড় ভাই? উনিশ হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। বাসায় আরও আছে? আর কয়টা আছে ভাই? আর চারটা আছে। তে দাম বলছে? কত বলছে? চোদ্দো হাজার বারো হাজার টাকা এরকম দাম বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা। দেখছেন ব্ল্যাক বেঙ্গল জাতের পাশাপাশি কিন্তু আপনার ভালো ভালো জাতের ছাগল কিন্তু এখানে পাবেন আপনারা। বাচ্চা এবং বড় মাপের ছাগলও কিন্তু এখানে প্রচুর আছে এই হাটে। ভাই আপনার দাম চাচ্ছেন কত ভাই? চোদ্দো হাজার টাকা চাচ্ছেন আর কি। যাচ্ছে কয় দাঁত? দুই দাঁতের। প্রচুর ছাগল আছে। ভাই ভালো আছেন আপনি? কয়টা আনছেন? দুইটাই না? তো দাম চাচ্ছেন কীরকম ভাই? ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম আর কি। আচ্ছা এমনি কত বলতেছে ভাই? বিশ হাজার বলতেছে, সাড়ে উনিশ হাজার এরকম বলতেছে আর কি। দেখছেন মা ছাগল বারো হাজার টাকা দাম যাচ্ছেন। দাম বলছে কত বলে? আট হাজার, সাড়ে সাত হাজার। পেটে বাচ্চা আছে নাকি? আছে না? দেখেন এই পাশেও কিন্তু আছে। বড় ভাই ভালো আছেন? ভালো আছেন আপনি? তো দাম চাচ্ছেন কত এটা? আট হাজার চাচ্ছেন আর কি।
প্রচুর ছাগল। কামারখন্দ হাট আপনাদেরকে দেখাচ্ছি। এটা দাম চাচ্ছেন কত বাবাজি? দশ হাজার। পেটে বাচ্চা? দুই এক মাসের না? দুই এক মাসের পেটে বাচ্চা আছে আর কি বলতেছে ভাই। ভাইজান ভালো আছেন? একটাই। দাম চাচ্ছেন কত? এগারো হাজার টাকা। দাম বলছে? কত বলছে? নয় হাজার টাকা। তুমি ভালো আছো? তুমিও নিয়ে আসছো ছাগল? কত দাম চাইতেছো? হ্যাঁ, সাড়ে নয়। পড়াশোনা করো? আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করবা। সাড়ে নয় হাজার টাকা দাম চাচ্ছে আর কি। আর দেখছেন দুটি খাসির বাচ্চা কিন্তু এখানে আছে, একদম black Bengal, pure black Bengal. তে ভাই ভালো আছেন আপনি? দুইটাই আনছেন। দাম কত চাইতেছেন? ষোলো হাজার টাকা। বলছে কিছু? আচ্ছা আচ্ছা। বেচাকেনা কীরকম হচ্ছে ভাই আজকের হাটে? ঢিলে ডালে ঢিলে ডালে আর কি চলছে আর কি। আচ্ছা আচ্ছা, জি জি। দেখছেন প্রচুর আছে ছাগল। বড় ভাই কত যাচ্ছেন ভাই? সতেরো হাজার টাকা। দাম বলছে? কত বলছে ভাই? চোদ্দো পনেরো বলতেছে আর কি। আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা জানেন সারা দেশে কিন্তু কারফিউ চলছে, তার মধ্যেও কিন্তু হাটগুলো থেমে নেই। হাটে কিন্তু প্রচুর পরিমাণের আপনার ক্রেতা ভাইরা রয়েছে এবং বিক্রেতাও ভাইরাও রয়েছে মোটামুটি আর কি। দেখছেন এটা কি জাতের ভাই জানেন না? জানা নাই না? আচ্ছা আচ্ছা। দাম চাচ্ছেন কত? বারো হাজার টাকা। হ্যাঁ, বারো হাজার টাকা দাম চাচ্ছে আর কি, চাওয়া দাম আর কি। ভাইজান কেমন আছেন? ভালো আছে, আছি ইনশাল্লাহ। ভাই দাম চাচ্ছেন কত ভাই? দাম কত যাচ্ছেন? ষোলো হাজার টাকা। বিক্রির সময় একটু কম বেশি হবে। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তা দেখছেন ছাগল কিন্তু অনেক আছে আর কি, একদম রাস্তার পারে হাট। ভাই কত যাচ্ছেন?
ভাই দাম কত চাচ্ছেন? কত? সাড়ে ছয় হাজার টাকা। মেয়ে ছাগল? ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনি? যাই আলহামদুলিল্লাহ। প্রচুর ছাগল আছে হাটে। বড় ভাই কেমন আছেন? কয়টা আনছেন আজকে? আপনি কোন কোন হাটে যান? আচ্ছা আচ্ছা, বোয়ালে যান। আমাকে দেখেন তো। যাই আলহামদুলিল্লাহ। এটা দাম চাচ্ছেন কত? আট হাজার টাকা। আরও যে পাশে যে আরও দুইটা রয়েছে আট হাজার চাই না? ঠিক আছে ভাই। ভাইজান জোড়া চাচ্ছেন কত? এটা পঁচিশ হাজার। পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, হয়তো বা বিক্রির সময় একটু কম বেশি হবে না ভাই? ভাই এটা কত যাচ্ছেন ভাই? হ্যাঁ, বারো হাজার। বারো হাজার টাকা দেখছেন। আর দাম চাচ্ছেন কত ভাই জোড়া? দশ হাজার টাকা জোড়া যাচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা। দেখছেন ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু আছে এখানে। ভাই ভালো আছেন আপনি? তো দাম চাচ্ছেন কীরকম? এই যে এটার দাম কত ভাই? এটা সাত হাজার টাকা যাচ্ছেন আর কি। আর ওই পাশেরটা কম কম আছে। আর এই পিচ্চিটা পঁয়ত্রিশশো টাকা আর কি।